দাদাভাই সাউন্ডের 15 ইঞ্চি 30 নাম লেখা চলছে, প্রায় কমপ্লিটের দিকে। দেখাচ্ছি কীরকম কি নাম লেখা হলো বলবে। এই ঘরে পুরনো 30টা আছে 12 ইঞ্চি, আর এই যে 15 ইঞ্চি 30 ফার্স্ট ফিল্ড আছে কলিপুকুর, চেকিং আছে নবান্ন উপলক্ষে। তো নবান্ন 27 তারিখে মাল বাঁধাবে, 28 29 বাজবে, 29 তারিখ আবার আরামবাগ চলে যাবে। আর যারা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আগের বছরে ভাড়ার জন্য ফোন করেছিলে, তো ভাড়া পাওনি, তাদের জন্য ভিডিওটা করা। তো 15 ইঞ্চি 30 চলে এসছে। যারা আগের বছর বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ভাড়া জন্য ফোন করেছিল, বুক ছিল, তাদেরকে দিতে পারিনি। আমার অনেক পুরনো পার্টির জন্য ভিডিওটা করা, তো তারা যেন অবশ্যই ফোন করে, তাদের নাম্বার আমার কাছে নেই। তো 15 ইঞ্চি 30 অঘ্রাণ মাসের বাংলার 27 তারিখে মাল বাঁধা হবে, ফার্স্ট ফিল্ড ওটাই। তো কেমন কি লেখা হয়েছে বলবে। এই যে আমাদের খোকনদা, আমোদপুরে বাড়ি, খোকনদা লিখেছে টোটালটাই একা হাতেই। কাজ খুব সুন্দর করেছে বলবো না, কেমন কি লেখা আছে সব বলবে। বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্যই করা আমার, যারা আগের বছরে বৈশাখ মাসের জন্য, চৈত্র মাসের জন্য, জ্যৈষ্ঠ মাসের জন্য ভাড়ার জন্য ফোন করেছিল, আমার কিছু পুরনো পার্টি, তারা আমি নতুন কিছু পার্টির ভাড়া ধরে নিয়ে নিয়েছিলাম বলে তাদেরকে মাল দিতে পারিনি। তো তাদের নাম্বার আমার কাছে নেই, তো তাদেরকে অবশ্যই ফোন করতে বলবো, যদি ফাঁকা থাকে পেয়ে যাবে। কারণ বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, চৈত্র মাস মোটামুটি ধরা আছে। তো বিশেষ করে আমি পুরনো পার্টির জন্য বলছি, কারণ আগের বছর তারা ফোন করেছিল, মাল বুক হয়েছিল বলে মাল ভাড়া দিতে পারিনি আমি।